Dinajpur Pulhat বাজার থেকে খানপুর বাজার পর্যন্ত সড়কের দুই পাশে যে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে, সেটা সড়ক ও জনপথ বিভাগ পরিচালনা করছে। এই সড়কটি প্রায় ১২ কিলোমিটার লম্বা এবং এর দুই পাশে দীর্ঘদিন ধরে অনেক অবৈধ স্থাপনা গড়ে উঠেছিল, যার ফলে যানজট সহ নানা সমস্যা তৈরি হচ্ছিল। সরকারি জমিতে অবৈধভাবে স্থাপনা গড়ে ওঠার কারণে এই উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। এই অভিযানে অনেক ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছেন, তবে স্থানীয় বাসিন্দাদের মতে এর ফলে রাস্তা প্রশস্ত হবে এবং যানজট কমবে। নভেম্বর ২০২৫-এর প্রথম সপ্তাহ ২রা নভেম্বর থেকে শুরু। স্থান Dinajpur শহরের Pulhat থেকে খানপুর পর্যন্ত প্রায় ১২ কিলোমিটার দীর্ঘ সড়কের দুই পাশ। উচ্ছেদকারী কর্তৃপক্ষ সড়ক ও জনপথ সওজ বিভাগ এবং স্থানীয় প্রশাসন, পুলিশ, র্যাব, আনসার ও ফায়ার সার্ভিসের সহায়তায়। উচ্ছেদের কারণ রাস্তা প্রশস্তকরণের কাজ ও জনগণের নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করা। ১৯৪২ সালে অধিগ্রহণকৃত সরকারি জমি সওজ বিভাগের দখলমুক্ত করা। ক্ষয়ক্ষতির পরিমাণ: উচ্ছেদ অভিযানে ৫ শতাধিক, কিছু সূত্রে ২,০০০-এরও বেশি দোকান, বসতবাড়ি ও অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ব্যবসায়ী ও স্থানীয় বাসিন্দারা দ্রুত পুনর্বাসনের দাবি জানিয়েছেন। অভিযানের বর্তমান অবস্থা: প্রাথমিকভাবে দুই দিনের অভিযানে Pulhat থেকে শিকদারহাট পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার এলাকা অবৈধ দখলমুক্ত করা হয়েছে। আপাতত উচ্ছেদ কার্যক্রম স্থগিত রাখা হয়েছে এবং বাকি অংশে পর্যায়ক্রমে অভিযান চালানো হবে বলে সওজ বিভাগ জানিয়েছে।